People টিভির পক্ষ থেকে এই মুহূর্তে চলে এসেছি আমি বহরমপুর যুব কংগ্রেসের সভাপতি রেহান চৌধুরীর কাছে। জানবো আপনার কি প্রতিক্রিয়া।
দেখুন, প্রথমত আমি কংগ্রেস দলটাকে প্রথম থেকেই আমি ভালোবাসি এবং কংগ্রেসের নীতি এবং আদর্শকে সবসময় আমার ভালো লাগে, কিন্তু রাজনীতি আমি কখনো সরাসরি করিনি। হ্যাঁ, তো যেহেতু মানে কংগ্রেসের সঙ্গে আমি বিভিন্ন রকমভাবে যুক্ত, আমার পরিবারও কংগ্রেসের সঙ্গে আজ থেকে নয় বহু বছর থেকে জড়িত এবং কংগ্রেস ছাড়া আমাদের পুরো পরিবারটাই কখনো কংগ্রেস ছাড়া অন্য কোনো মানে দলে একদিনের জন্য কখনো নাম লেখায়নি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যখন আমাকে এই দায়িত্বটা দিয়েছে, আমাকে নিশ্চয়ই আজকে অনেক ভালো লাগছে এবং আমি অত্যন্ত আনন্দিত যে তারা আজকে আমার উপর ভরসা করেছে বলে।
আচ্ছা, আপনি যে সময় যোগ দিলেন এই সময় তো মুর্শিদাবাদে কংগ্রেস প্রায় শূন্যের কোঠায়।
দেখুন, আপনার প্রশ্নটা হচ্ছে অনেকটা এরকম যে মানে বাবার যখন পয়সা আছে, টাকা আছে, তখন আমি বাবাকে বাবা হিসেবে মানছি, অথচ বাবা যদি কখনো অর্থনৈতিক সংকটে পড়ে আর সেই মুহূর্তে আমি বাবাকে বাবা না বলে বন্ধুর বাবাকে বাবা বলছি, তো এটা তো ঠিক নয়।
হুম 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 হুম
তো কখন কে ভালো অবস্থায় আছে বা খারাপ অবস্থায় আছে এই বিষয়টির উপর ডিপেন্ড করে না যে আমি কংগ্রেস করবো কি করবো না।
হুম
তো প্রকৃত অর্থে যদি কংগ্রেসকে কেউ ভালোবাসে তো, বা কংগ্রেসের নীতি আদর্শ যদি কেউ বিশ্বাসী হয়, তো সেক্ষেত্রে কংগ্রেস যে অবস্থায় থাকুক না কেন, কংগ্রেস যদি এর থেকেও তলানিতে যায় তো মানুষ কংগ্রেসের সঙ্গে থাকবে, কংগ্রেস যদি ভালো অবস্থায় যায় সেখানেও কংগ্রেসের সঙ্গে থাকবে। কিন্তু সামগ্রিকভাবে আপনার যে প্রশ্ন যে কংগ্রেস আজকে ভালো জায়গায় নেই, তবু আমি মনে করি যে কংগ্রেসকে শেষ করা যাবে না। কারণ কি, কংগ্রেস আপনারা দেখেছিলেন 2019 সালে আমাদের সারা ভারতবর্ষ জুড়ে এমপির সংখ্যা কত ছিল, সেক্ষেত্রে এখনো যদি আবার দেখেন তো সেই সংখ্যা কিন্তু অনেকটাই বেড়েছে। সুতরাং কংগ্রেস শেষ হয়ে যায়নি। হ্যাঁ, যদি আজকে কংগ্রেসের পুরো সারা ভারতবর্ষের জুড়ে যদি আজকে 20টা এমপিতে পরিণত হতো, তাহলে আমরা বলতাম যে হ্যাঁ, কংগ্রেস ক্রমশ শেষ হয়ে যাচ্ছে। তো ইঙ্গিত যেটা আছে যে মানে নাম্বার অফ এমপিস কিন্তু ইনক্রিজ হয়েছে সারা ভারতবর্ষে।
হুম।
পশ্চিমবাংলায় হয়তো আমরা বিভিন্ন কারণে আমরা আজকে পিছনে চলে এসেছি, কিন্তু তার মানে এটা নয় যে কংগ্রেস কখনো ঘুরে দাঁড়াতে পারবে না। কারণ কংগ্রেসকে মানুষকে মানে কারণ কি কংগ্রেস মানুষ জানে যে কংগ্রেস এই দেশের জন্য কি করেছে কি কি করেনি। হয়তো প্রাথমিকভাবে হয়তো মানুষ এখন ভুল বুঝছে, কিন্তু আগামী দিনে হয়তো মানুষ কংগ্রেসের উপর আবার ভরসা স্থাপন করবে।
কি কি পরিকল্পনা রয়েছে আপনার?
দেখুন, যেহেতু আমার দায়িত্বটা খুব বেশি দিন হয়নি, হ্যাঁ, তো সেক্ষেত্রে মানে আমি এখনো অবধি সেরকম ভাবে ভেবে উঠিনি যে আমি কি কি প্রতিক্রিয়া বা স্টেপগুলো আমি নেব।
হুম
তবে ব্যক্তিগতভাবে আমি যেটা দেখছি যে এই মুহূর্তে বহরমপুর টাউন যে যুব কংগ্রেসের অবস্থা, সেই অবস্থা থেকে আমি বলবো যে মানুষকে আমাদেরকে বোঝাতে হবে। বেশি বেশি যুবকদের উপরই কিন্তু বেসিক্যালি ডিপেন্ড করে যে কোনো একটা পার্টির মানে অবস্থা। মানে একটা বিল্ডিং যেমন ডিপেন্ড করে তার ভিতের ওপর, তো যুবকরাই হচ্ছে ভিত যে কোনো পার্টির। তো সেক্ষেত্রে এখনো যুবকদের মধ্যে যে ভয় বা ভীতি আছে, আজকে যেভাবে কংগ্রেসকে শেষ করা হয়েছে আপনারা জানেন, ভয় ভীতি প্রদর্শন, এছাড়াও মিথ্যা কেস দিয়ে, এছাড়াও বিভিন্ন রকম ভাবে ধর্মীয় মেরুকরণ তৈরি করে মানুষের কাছ থেকে কংগ্রেসকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। তা সত্ত্বেও যে কংগ্রেস আজকে আছে, হ্যাঁ, কংগ্রেস মানুষের মধ্যে বিরাজ করছে, এটা আমাদের বড় পাওনা। তো কংগ্রেসের যে অবদান, 1885 সালে যখন কংগ্রেস মানে দলটাকে তৈরি করা হয় তখন প্রথম তাদের যে অবজেক্টিভগুলো ছিল মানুষের কাছে তুলতে হবে। স্বাধীনতার আগে কংগ্রেসের যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী নেতাগুলো ছিল এই ভারতবর্ষের জন্য কি কি করেছিল সেগুলো আমাদেরকে অবশ্যই মানুষের সামনে তুলে ধরতে হবে। এবং আফটার ইন্ডিপেন্ডেন্স কংগ্রেস যে সমস্ত কাজগুলো করেছিল, মানে মনমোহন সিং এর টিনিওর হোক বা আপনার ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, তারপরে আপনার জওহরলাল নেহরু, এরা যা যা কাজ করেছে যেগুলো মানুষ ভুল বোঝাচ্ছে মানুষকে অন্যান্য পার্টির লোকেরা, সেই জিনিসটাকে আমাদের এই ভুলগুলোকে আগে প্রথমে ভাঙাতে হবে, যাতে মানুষ সব কিছুকে উপেক্ষা করে কংগ্রেসের উপর পুনরায় ভরসা স্থাপন করে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আগামী দিনেও আপনার কর্মযাত্রা শুভ হোক এই প্রত্যাশায় আমরা আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনার সকলকে, আমারও ধন্যবাদ। আপনার চ্যানেল People TV এবং সমস্ত দর্শককে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ হৃদয়ের অন্তঃস্থল থেকে।